আজকে আবার আমরা চলে এসেছি আমাদের রানাঘাটের এই Flavours of Ranaghat রেস্টুরেন্টে। আজকে আমরা এসেছি দিনের বেলা, কারণ আজকে আমরা দুপুরের লাঞ্চটা এখানে করব। প্রত্যেকবার এর আগে যখনই এসেছি তখন আমরা সন্ধেবেলার দিকে এসেছি এবং রাতে ডিনার করেছি, তবে আজকে দুপুরের লাঞ্চের জন্য কিন্তু আমরা এখানে এসেছি। আর চলো এই রেস্টুরেন্টটা আজকে দিনের বেলা তোমাদেরকে ঘুরে দেখাই।
রেস্টুরেন্টে ঢুকে সামনের এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, যেখানে বড় করে রেস্টুরেন্টের নামটা লেখা।
রেস্টুরেন্টে ঢুকেই এখানেই রয়েছে বাইক পার্কিংয়ের জায়গা, আর সামনে ওই যে পাঁচিল ঘেরা জায়গাটা, ওখানে কিন্তু তুমি চার চাকাও পার্কিং করতে পারবে। আর ঢুকেই এই যে এখানে একটা ট্যাক্সি রয়েছে এখানে ছবি তোলার জন্য। আর এই যে দেখো বড় সুন্দর করে লেখা রয়েছে Flavours of Ranaghat. এই যে আমরা এখন সবাই মিলে চলে এসেছি এখানে দুপুরের লাঞ্চ করতে। আর এই চারিদিকেও কিন্তু প্রাকৃতিক পরিবেশটাও খুব সুন্দর।
হাতে টানা এই রিক্সাগুলো আমরা সবসময় কলকাতাতে দেখেছি, তবে এই রেস্টুরেন্টেও তুমি দেখতে পাবে।
আর রেস্টুরেন্টে ঢুকেই এরকম সুন্দর একটা যাওয়ার রাস্তা কত সুন্দরভাবে বানানো রয়েছে।
আর এই প্রত্যেকটা গাছে কিন্তু এরকম লাইট লাগানো রয়েছে, যেগুলো রাত্রে আরও সুন্দর লাগে।
রেস্টুরেন্টে ঢুকেই কিন্তু এরকম সামনে একটা সুন্দর জায়গা রয়েছে, আর দূরে ওখানে দেখতে পাচ্ছ একটা স্টেজ বানানো রয়েছে। এটা সন্ধেবেলার দিকে একটু প্রোগ্রাম হয়।
অনেকটা বড় জায়গা নিয়ে এবং খোলামেলা পরিবেশে এই রেস্টুরেন্ট, যা রানাঘাটের মধ্যে প্রথম। এখানে কিন্তু খুব সুন্দর করে দুখানা দোলনা সাজানো রয়েছে। এই দোলনাতে বসেও কিন্তু তোমরা তোমাদের লাঞ্চ ডিনার করতে পারবে। তবে এখন এরা এখানে দোলনা চড়ছে। সামনে ওই দূরে যে বড় বোর্ডটা দেখা যাচ্ছে তার পেছনেই রয়েছে এসি রুম।
রেস্টুরেন্টের এখানে রুফটপ রয়েছে আর এখানে বোট রয়েছে। এখানে বসেও কিন্তু লাঞ্চ করা যাবে, ডিনার করা যাবে। আমরা এখন এই বোটে বসে রয়েছি, কারণ আমাদের দুপুরের লাঞ্চটা আমরা এই বোটে বসেই করব। পেছনেও একটা বোট রয়েছে আর ওপরে রুফটপ রয়েছে। তবে এই জায়গাটাই কিন্তু আমাদের বেশি পছন্দ।
আমাদের বোট থেকে পাশের ওই বোটটা কিন্তু খুব সুন্দর লাগছে, আর ওখানেও কয়েকজন লাঞ্চ করছে। আমার মেয়ে বোটে বসে থাকতে থাকতে বিরক্ত হয়ে গেছে, তাই ওকে নিয়ে এখন হাঁটাতে হবে, সেজন্য ওকে নিয়ে নেমে চলে এসেছি। এখন ওকে একটু হাঁটিয়ে নিই, তারপরে আমাদের খাওয়া দাওয়া। প্রথমেই আমরা একটু স্টার্টার নিয়ে নিয়েছি, এখানে রয়েছে ফিশ ফিঙ্গার।
আমাদের খাবার চলে এসেছে, fish finger, fried rice, chilli chicken.
প্রত্যেকটা রান্নাই কিন্তু খুব সুন্দর হয়েছে।
খাবারের টেস্ট কিন্তু খুব সুন্দর। এই আমরা এখন খাওয়া দাওয়া চলছে। কেমন লাগছে খেতে? টেস্ট কেমন? খুব সুন্দর টেস্ট কিন্তু খাবারের। তোমরাও কিন্তু আসতে পারো Flavours of Ranaghat, এসে একবার ঘুরে যেও। আমাদের খাওয়া দাওয়া তো প্রায় হয়ে গেছে। লাস্টে আমরা একটা মজিটো অর্ডার করেছি।
দুজনেরই ঠান্ডা লেগে রয়েছে, তাই আমরা একটাই অর্ডার করেছি। রেস্টুরেন্টের এই দিকটা হচ্ছে ক্যাফেটেরিয়া, আর এই সামনে যে সিঁড়িটা উঠে যাচ্ছে এইখানে একটা রুফটপ রয়েছে, যেখানে তুমি কোনো অনুষ্ঠানের জন্য এটা বুক করতে পারবে।
এখানে বসার জন্য খাটিয়া রয়েছে, টেবিল রয়েছে, ভেতরে এখানে ক্যারাম খেলার জায়গা রয়েছে, এখানেও কিন্তু খাটিয়া রয়েছে বসার জন্য। আর এখানে কিন্তু চা হচ্ছে যে মাটির হাঁড়িতে। স্ন্যাক্সও কিন্তু এখানে অনেক পাওয়া যায়। স্ন্যাক্সের জন্য এখানে আগে বিল করে নিতে হবে, তারপর এখান থেকে চা, স্ন্যাক্স সব পেয়ে যাবে। কেউ যদি তোমরা কোনো প্রোগ্রামের জন্য ভাড়া নিতে চাও তাহলে সেটা নিতে পারবে। এটা পুরোটাই সেই জন্য বানানো হয়েছে। এখানে কোনো পার্টি পারপাস বা কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া নিতে চাইলে এই রুফটপটা পুরোটাই সেই জন্য। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর অনেকটা সময় আমরা কাটালাম এই ফ্লেভার্স অফ রানাঘাটে। আমার এই ভিডিওর মাধ্যমে আজকে দিনের বেলাতে আমি ফ্লেভার্স অফ রানাঘাটটাকে ঘুরে দেখালাম এবং আমাদের খাওয়া দাওয়া আর আমরা যে সময় কাটালাম সেগুলোও দেখালাম। আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো। ভালো থেকো বন্ধুরা, কথা হবে পরের ভিডিওতে।